যে কৈয়ারবিলের নেতৃত্বটা এমন হয়েছে যেন কারো ওয়াকফ এস্টেটে পরিণত হয়েছে। কৈয়ারবিল বিএনপি যেন কয়েকটি পরিবারের ওয়াকফ এস্টেট। দুবাই থেকে তাদের নির্দেশনা অনুযায়ী কৈয়ারবিল ইউনিয়ন বিএনপি চলবে। আমরা তো যার রাজনীতি করি, আমরা কার রাজনীতি করি? সালাউদ্দিন আহমদের রাজনীতি করি। আমরা চলি সালাউদ্দিন আহমদের নির্দেশনায়, আমরা চলি উপজেলা বিএনপির যারা নেতৃত্বে আছেন তাদের নির্দেশনায়। আমরা বিএনপিকে কারো ওয়াকফ এস্টেট হিসেবে রাখতে রাজি নয়। আমাকে কেন দুবাই থেকে নিয়ন্ত্রণ করা হবে? আমাকে কেন একটি চৌধুরী পরিবার নিয়ন্ত্রণ করবে? এখন আমরা দেখতেছি যাদেরকে বিএনপি থেকে বিতাড়িত করা হয়েছে, যারা বিএনপির বিরুদ্ধে কাজ করেছে, ইউনিয়ন পরিষদের নির্বাচনে চেয়ারম্যান হওয়ার জন্য যারা আওয়ামী লীগে গিয়েছিল, তারা কেন বিএনপি নিয়ন্ত্রণ করবে? আমরা সেই জায়গা থেকে বিএনপিকে দূরে রাখতে চাই। আমরা কারো নিয়ন্ত্রণে রাখতে চাই না কৈয়ারবিল বিএনপি। তারা আমাদেরকে ব্যবহার করে শুধু শাসন করার জন্য। তারা দাবি করে কৈয়ারবিলের সকল মানুষ আমরা আমার তাদের, কৈয়ারবিল নিয়ন্ত্রণ করবে তারা। এদের এখানে যারা এসেছে, আমি নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, এদের দাবি হচ্ছে যারা এই কৈয়ারবিল বিএনপিকে তাদের নিজস্ব ওয়াকফ এস্টেট তৈরি করতে চায় তাদের কাছ থেকে বের করে আনা এবং তাদের কথায় যারা উঠবস করে তাদের যেন নেতৃত্বে আনা না হয়। কিছুদিন আগে আমি জেনেছি এখানে আপনাদের কাছে একদল বিএনপি কৈয়ারবিলের নেতৃত্বের জন্য এসেছিল। আমি মানা করছি না, দলের প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা কেন থাকবে? আজকে এরা এখানে আসতে চেয়েছে, বাধা কেন দেবে? কিলসাদকে বাধা দিচ্ছে, দ্বীপকুলে বাধা দিচ্ছে, কৈয়ারবিলে বাধা দিচ্ছে, কেন বাধা দেবে? রাজনীতি করতে বাধা আছে নাকি? আপনারা যেমন আসবেন না তাদের কাছে, অন্যরাও আসবে। দল সবার জন্য উন্মুক্ত। আপনাদের এই আচরণে মনে হয়েছে আপনারা যেন কারো দ্বারা নিয়ন্ত্রিত।
কোনো জমিদার দ্বারা নিয়ন্ত্রিত, কোনো প্রবাসী দ্বারা নিয়ন্ত্রিত দল কারো নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে থাকতে পারে না। এটা জিয়াউর রহমানের দল। আমরা আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করি, আমরা আমাদের নেতা সালাউদ্দিন আমাদের নেতৃত্বে আমরা রাজনীতি করি। এটা কারো তলবি বাহক হতে পারে না। প্রিয় নেতৃবৃন্দ, কৈয়ারবিলের যে কমিটি ইতিমধ্যে আপনারা বিলুপ্ত করেছেন, কমিটি বিলুপ্ত করা মানে কাউকে বাদ দেওয়া নয়, নেতৃত্ব থেকে অপসারণ করা নয়। বিলুপ্ত করা মানে হলো আরেকটা কমিটি আসবে, একটি নেতৃত্বের পরিবর্তন হবে, আরেকটি নেতৃত্বে আসবে, ঠিক কিনা? এখানে কাউকে দল থেকে বাদ দেওয়া এমন অর্থ নয়। কেন এত বিচলিত হওয়ার হতে হয়? কেন এত চটপট করতে হবে? আমাকে তো উপজেলা যুবদল থেকে যুবদলের কমিটি, আমার কমিটি বিলুপ্ত করা হয়েছে। আমি তো এই পর্যন্ত বলি নাই, এখানে দুজন নেতা আছে আমার, আমি তো কোনোদিন বলি নাই আমাকে আরেকবার যুবদলের সভাপতি করে দেন, আমাকে কৈয়ারবিল বিএনপির সভাপতি করে দেন, বা উপজেলার কোনো জায়গায় আমাকে করে দেন, বলেছি কিনা জিজ্ঞেস করেন। আমার নেতা যার নেতৃত্বে যার রাজনীতি করি তাকে এই পর্যন্ত বলিনি। কারণ কেন বলিনি? আমার যদি ত্যাগ থাকে বলতে হবে কেন ভাই? আপনি যত এতই যদি এতই ত্যাগী হন তাহলে আপনাকে এত কৈশালী করতে হবে কেন? ছটফট করতে হবে কেন? আমরাই তো বলবো আপনি ত্যাগী নেতা, এই কর্মীরাই তো বলবে ত্যাগী নেতা। কর্মীদের উপর আস্থা না থাকলে এমন করে। আমরা জানি আপনি ইউনিয়ন বিএনপিতে নেতৃত্ব দিয়েছেন, আপনার নেতৃত্ব যদি সমাপনী হয় তাহলে আপনাকে উপজেলায় নেতৃত্ব দেবে। যদি আপনার অবদান থাকে, আপনার যদি ত্যাগ থাকে, প্রমোশন হবে, ডিমোশন হবে কেন? সেই সেই জায়গার জন্য আপনি অপেক্ষা করেন, যেমন আমরা অপেক্ষা করছি। এখানে হতাশার কেউ নেই, কিছু নেই। যারা ত্যাগ করেছে ত্যাগীদের মানুষ বলে না, যারা দুর্নীতি করে, যারা দলকে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি করে তাদেরকে বলে যায়। আমরা আমি পদে নেই, পদে আছি, আমি এখনো জেলা যুবদলের দায়িত্বে আছি, আমি এখনো চকরিয়া উপজেলা জিয়া পরিষদের যুগ্ম আহ্বায়ক দায়িত্বে আছি, কিন্তু যেটা মূল দায়িত্ব সেই জায়গায় আমি নেই, যেটা যেখানে আমাকে দিয়েছিল সেই জায়গায় নেই। তারপরেও আমি কি রাজনীতি ছেড়েছি? আমরা কি চটপট করছি? কৈয়ারবিল বিএনপিতে দশ বছর ধরে একটা কমিটি, দশ বছর ধরে যদি একটা কমিটি থাকে তাহলে সেই কমিটির প্রতি এমন অনাস্থা তৈরি হয়।
নেতৃত্ব পরিবর্তন প্রয়োজন। আমি বলেছিলাম আমার নেতাকে, আমি যুবদলের সভাপতি কতদিন থাকবো, এই জায়গায় অন্যজনকে দিয়ে দিন। আমি থাকলে নতুন নেতৃত্ব তৈরি হবে না, নতুন নেতৃত্ব যেন তৈরি হয় দিন। আমি মনে হয় আমার চেয়ে আরো ভালো হবে, আরো ভালো কাজ করবে, দল শক্তিশালী হবে, কার্যক্রম বেগবান হবে। কৈয়ারবিল ইউনিয়ন বিএনপি তো তাই হবে। এখানে হয়তো সবাই পরিবর্তন হবে না, হয়তো একজন পরিবর্তন হতে পারে, দুইজন পরিবর্তন হতে পারে, নতুনেরা হয়তো আসবে। আপনারাই দেখে যাবেন, এখানে আর কেউ আসবে না। আসবে তো, আসতে হবে তো। এই মানসিকতা থাকতে হবে ভাই। এখানে পদ যারা ত্যাগ করে তাদের জন্য পদ পদবীরও প্রয়োজন নাই। আমাকে কি আওয়ামী লীগ বলবে নাকি? আমাকে তো সবাই বিএনপি বলে। যেখানে যাই তখনও আমি কোনোদিন, আমি চাইলে আওয়ামী লীগের আমলে কোটিপতি হতে পারতাম, সেই সুযোগ আমার ছিল, কিন্তু আমি নীতির হাতে কোনোদিন পরাজয় স্বীকার করিনি। আমার নীতিতে আমি ছিলাম, অটল ছিলাম। আজকে এখনো এই জায়গায় আমি যে পাঁচ বছর সভাপতি ছিলাম, কোনো কর্মী যদি বলতে পারে যে আমি কাউকে নেতা বানাবো এই প্রত্যাশা দিয়ে, এই আশ্বাস দিয়ে কারো কাছে কারো কাছ থেকে চা খেয়েছি, এই প্রমাণ যদি দিতে পারে, আজীবনের জন্য রাজনীতি ছেড়ে দেবো। নেতৃত্ব সেই রকম হতে হবে। আমি যোগ্য নেতৃত্ব তৈরিতে কারোর সাথে আপোষ করিনি। আমার নেতার সাথেও আমার অনেক বিরোধ হয়েছে, বিরোধ হবে, মতামতে ব্যবধান হবে, কি জন্য? রাজনীতির জন্য, কিন্তু ব্যক্তি স্বার্থে নয়। দলকে ব্যক্তি স্বার্থে নিয়েন না, দলকে দলের স্বার্থে। দলের কাজ করতে গেলে আমার সিনিয়র নেতাদের সাথে আমার মতামত একটু ভিন্ন হবে, বিবাদ হবে, একটু অমিল হবে, এগুলো আবার নিরসন হয়ে যায়। এটা হলো রাজনীতি। কিন্তু আপনি ব্যক্তি স্বার্থে নিয়ে যাবেন, বিদ্বেষে নিয়ে যাবেন, প্রতিহিংসা পরায়ণ হবেন, এটা কিন্তু মানা যায় না। কি হচ্ছে এখানে? আমরা আঠারো সালে যে নির্বাচন একটা রজনী যে কাটিয়েছি, এই রজনী যে কষ্ট করে কাটিয়েছি, এই মূল্য কেউ দিতে পারবে না। কৈয়ারবিলে আটশো নম্বর ওয়ার্ড থেকে আমি কোনোদিন মিছিলে কর্মী গেছে এমন দেখিনি, অথচ কৈয়ারবিলের আটশো নম্বর ওয়ার্ডের সভাপতি, নয় নম্বর ওয়ার্ড আরো দুর্বল, আওয়ামী লীগের উর্বর জায়গায় সেখানে। কিন্তু এর পরেও যদি সেখানে নেতৃত্ব থাকে, সেখান থেকে অন্তত সভাপতির সাথে তো কিছু মানুষ আসতে হবে। আমি তো কোনোদিন, আপনারা দেখেছেন কিনা আট নম্বর ওয়ার্ড থেকে দেখেছেন? তাহলে বটগাছ যেখানে, এই তো মানিক ডাক্তার উনি ছিলেন, উনি সবসময় থাকে, যেখানে যায় সেখানে উনি থাকে। এখানে কয়জন আসে? ওখান থেকে আমি যেখানে থাকি, আমি যুবদলের নেতৃত্বে ছিলাম, কেউ ছিল না এখানে। আমার বিরুদ্ধে যখন এ হলো, বিরোধ হলো, আমি শুধু রুবেলকেই ফোন দিতাম। এই রুবেল দশ থেকে পনেরো জন বিশ জন নিয়ে আসতো।
নেতৃত্ব তো এমন হতে হবে, আপনি সভাপতি, আপনার জায়গা থেকে যদি আপনি জনগণ না পান তাহলে কাকে নিয়ে আপনি নেতৃত্ব দেবেন? নেতৃত্বের পূর্ব শর্ত আপনাকে কর্মী তৈরি করতে হবে। যে নেতার পেছনে কর্মী থাকে না তাকে নেতা বলা যায় না, ঠিক কি না? তাহলে নেতৃত্বের জন্য আপনাকে কর্মী তৈরি করতে হবে। আমি খিলচাদক থেকে নির্বাচন করেছিলাম, আমি টাকার জন্য খিলচাদক থেকে এগুলো পার হতে পারিনি, কিন্তু আমার খিলচাদকবাসী তো আমাকে ভোট দিয়েছে। এই আস্থা তো তৈরি করতে হবে। আমি নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, এরা নেতৃত্বের পরিবর্তন চায়। আমি সভাপতি হতে এখানে আসিনি, কিন্তু ওদিকে বলা হচ্ছে যে ওমর আলী সভাপতি হতে চায়, জিল্লুর নেতৃত্ব ছিনিয়ে নিতে চায়। আমি কি কাউকে বলেছি? তাহলে এমন হবে কেন? কি করেছেন আপনারা? আওয়ামী লীগের আমলে আমার এলাকায় বত্রিশ খানি জায়গা এই শওকতের নেতৃত্বে সহযোগিতায় হাত জমি দখল করা হয়েছে। এগুলো কার হাতে? এগুলো কার হাতে? আঠারো সালের নির্বাচনের সময় ওখানে বন্দুকযুদ্ধ হয়েছে। আমার লোকগুলো যখন এক জায়গায় আশ্রয় নিতে বলা হয়েছে, আজকে যিনি আলমগীর মেম্বার, তার তার ভাইয়ের স্ত্রী আমার লোকগুলোকে তাড়িয়ে দিয়েছে উঠান থেকে, গালিগালাজ করে তাড়িয়ে দিয়েছে। শওকতের বোন আলমগীর মেম্বারের নেতৃত্বে বত্রিশ খানি হাত জায়গা এখনো দখলে। কখন নিয়েছে এগুলো? আওয়ামী লীগের আমলে নিয়েছে। আজকে যখন আমি সেগুলো বরাদ্দ করার প্রশ্ন করেছে, সেখানে জিল্লু ভাই প্রশ্ন তুলেছে, তার সাথে এক হয়েছে। আমি আপনাদেরকে আপনাদের কাছে দাবি জানাচ্ছি, আমার এই কৈয়ার বিলে অসংখ্য ভূমিহীন লোক আছে। বত্রিশ খানি জায়গা যদি এই ভূমিহীনদের কাছে বরাদ্দ দেন, তাহলে দুইশো জনের জায়গা হবে, দুইশো পরিবারের জায়গা হবে। এগুলো বরাদ্দ করে দিন। আমি না, আমার নেতার সাথে কথা বলেছিলাম, আমার নেতা বলেছে যে এই ঘাস জমিগুলো তোমরা উদ্ধার করে, হাট জমিগুলো উদ্ধার করে গরিব যারা আছে, আমার বিএনপি যারা করে, সেই অসহায় গরিবদের মাঝে বিলিয়ে দাও। যদি আমার কাছেও তাহলে থাকে সেগুলো নিয়ে নেন। সেই সময় আমাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আওয়ামী লীগের আমলে যে এখানে অসংখ্য হাঁস জমিন আছে, এগুলোতে থাকেন, কমপক্ষে দুই চার পাঁচ খানি হলো পাবেন। আমি বলছি না, হাট জমি মানে হলো সতেরো কোটি মানুষের হক, আমি হাট জায়গায় যাব না। আল্লাহ আমাকে যে জায়গায় রেখেছে, যা আছে তাই আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমি হাত জায়গাতে যাব না। আমি গরিবের হক কেন নষ্ট করবো ভাই? এগুলো তো গরিবের অধিকারী অধিকার। হাট জায়গায় যাওয়া, বড় লোকেরা কেন যাবে? আওয়ামী লীগের সাথে আতাত করে যেসব বিএনপি জামদারি এই নেতারা হাত জমি দখল করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। সোজা কথা। আজকে এখানে নেতা কর্মীরা নেতার কাছে আসবে, বাধা দেবে, কোথায় থেকে পেয়েছে? আমি এতদিন কোনো কথা বলিনি। আলমগীর মেম্বার নির্বাচন করেছে আমার ভাইয়ের সাথে, তখনও আমি ওখানে জনসভায় আমি আলমগীর মেম্বারের বিরুদ্ধে বলেছি, বলেছি বলিনি। আমি এখানে খিলচাদকের লোক আছে, কেন বলিনি?
আলমগীর আমার এলাকার ছেলে, এর নেতৃত্বে দেওয়ার যোগ্যতা নাই। টাকা দুই হাজার পাঁচ হাজার টাকা করে দিয়েছে, রাতে হয়ে গেছে। তারপরে ভোট কেন্দ্রে আওয়ামী লীগ ব্যবহার করে আওয়ামী লীগ ব্যবহার করে মেম্বার হয়েছে। আমি জানি না শাহাবুদ্দিন, প্রফেসর শাহাবুদ্দিন ওখানে কেন্দ্রে ছিল আওয়ামী লীগ, এবং ওই কি দে এই আমান্যাশ্বরের একটা ছেলে ছাত্রলীগ করে তার সাথে হাত করে মোটা অঙ্কের টাকা দিয়ে তাকে জিতিয়ে নিয়েছে। এটা কি আমি জানি না? চার লক্ষ টাকা দিয়েছে, এগুলো এরা সাক্ষী। কেন আওয়ামী লীগের সাথে সবকিছু করেই তো আপনারা হয়েছে। আজকে কেন আবার এই এই সময় এসে এইসব করতেছেন? ঢাকায় গিয়েছেন আপনি, জেলখানায় পড়েছেন, আমরা তো জেল কেটেছি ভাই। আমি তো আমার নেতা যখন গুম হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল আমার অফিস থেকে, সাঁইত্রিশ দিন জেল কেটেছিলাম, হত্যা মামলার আসামি হয়েছিলাম, বিশেষ ক্ষমতা আইনের মামলা আসামি হয়েছে, এখনো তো আসামি হয়েছি, এখনো তো আদালতের সাইবার অ্যাক্টের মামলায় আমাকে আসামি করা হয়েছে, গর্ভ মামলায় হয়েছে। এই নির্বাচনের সময়ও এফআইআর দিয়েছিল আমাদের বিরুদ্ধে, ওসিকে বলে সেটা আমরা ইয়া করেছি। তাহলে ত্যাগ কার নেই এখানে? পাঁচ আগস্টের আগে যারা রাস্তায় ছিল সবার ত্যাগ আছে, সবাই ত্যাগী। দয়া করে যারা দুই হাজার ছয় সালের আগে ত্যাগী দাবি করতো তাদেরকে নেতৃত্বে দেবেন না। আমরা দেখতেছি বিভিন্ন জায়গায়, আপনাদের কাছে আমি মুখেও বলেছি, নেতা আপনাদের কাছে দুই হাজার ছয় সালে যারা ছিল, যারা বিএনপি করতো তারা আসবে বেশি। এখন তাদের ঠেলাঠেলিতে যারা ত্যাগী, যারা অসহায়, সেই নেতারা কিন্তু দূরে থাকছে, বাধ্য হচ্ছে, তারা আসতে পারছে না। কয়ার বিলের বিষয়ে আমি আর বলতে চাই না। আমরা একটি দক্ষ নেতৃত্ব চাই, তবে বর্তমান কমিটির সভাপতিকে যেন আপনারা সভাপতি না দেন। উনি ওনাকে প্রয়োজন উপজেলায় সভাপতি দেন, সাধারণ সম্পাদক দেন, আমাদের কোনো আপত্তি নেই। উনি তথাকথিত চৌধুরী দ্বারা নিয়ন্ত্রিত, বিএনপিকে ওয়াকফ করেছে। কেন হবে? যাকে যাকে বিএনপি থেকে বাদ দেওয়া হয়েছে, যারা চেয়ারম্যান হওয়ার জন্য আওয়ামী লীগে যোগদান করেছিল, তাদের দ্বারা নিয়ন্ত্রিত সে। আমরা তাকে আর কৈয়ারবিলের বিএনপির সভাপতি হিসেবে চাই না। ধন্যবাদ সবাইকে, আজকে যারা এখানে এসেছেন কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।